মেয়েটির ছায়া যেন জীবন্ত, অন্ধকারের মতো ছড়িয়ে পড়ছে চারপাশে। তার নীরবতা যেন ফুসফুসে জমে থাকা বিষ।
তার হাত স্পর্শ করতেই বুঝল, এই স্পর্শ জীবনের নয়, বরং মৃত্যুর শীতলতা। এক ঝলকে সে দেখল, মেয়েটির মুখ যেন মৃত্যু থেকে বাঁচার লড়াই করছে। প্ল্যাটফর্মে পা রাখতেই চারপাশে নীরবতা ঘিরে ধরল, অন্ধকারের হাত ছুঁয়ে যাওয়ার আগে।
ছোট্ট দোকানটিতে অদ্ভুত এক চেহারা তাকিয়ে আছে, যেন সে জানে তোমার গোপন ভয়।
হঠাৎ মেয়েটি হাজির হয়, হেসে ওঠে এক ভয়ঙ্কর হাসি নিয়ে। তোমার শেষ দেখা হতে পারে এটা।
জঙ্গলের পথে তাদের পা বাড়ালে অদৃশ্য চোখগুলো ছায়ার মধ্যে জ্বলছে, অপেক্ষায় তোমার জন্য।
শাখাগুলো যেন প্রাণী হয়ে উঠে, ঘন অন্ধকারে বীর্য হারানো নিঃশ্বাস আটকে যায়।
সে হঠাৎ থামে, মৃদু হাসি দিয়ে দন্ত ফাঁকি দেয়। তোমার ভয়ে সে খেলছে।
তুমি বেঁচে আছো, কিন্তু তার ছায়া কখনো তোর থেকে মুক্তি পাবে না। ইসরাতের হাসি এখনো কানে বাজে।